কেমন আছেন সবাই? আউটফিটের উত্তরা 13 নম্বর সেক্টরের ময়লার মোড়ের আউটলেট থেকে আজকে আপনাদেরকে অনেক কালেকশন দেখাবো। শুরুতে আমরা কি দিয়ে স্টার্ট করতে পারি? আমাদের হচ্ছে সব থেকে যে প্রিমিয়াম প্রোডাক্টগুলো, এগুলো নিয়ে আজকে আপনাদেরকে ছোট্ট একটা লাইভ ভিডিও করছি আমরা। হ্যাঁ, তো ফার্স্টে দেখে নেন, আমাদের এখানে কিন্তু ফুল সারিবদ্ধভাবে হচ্ছে আমাদের একদমই প্রিমিয়াম আমাদের হচ্ছে ডেনিমের কালেকশনস। হ্যাঁ, এখানে সব ধরনের বায়ারের প্রোডাক্ট আছে, একদম সাইজ ওয়াইজ আমাদের হচ্ছে টোটালটা হচ্ছে আপনার একদম সাজানো আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো আমাদের থেকে জিন্স প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের একদম ফুল আউটলেটেই নতুন করে কন্টিনিউ প্রোডাক্ট আসতেছে। তো আজকে স্পেসিফিক কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে হচ্ছে একটা ভিডিও দেখাচ্ছি। তো চলুন আমরা হচ্ছে লেট না করে স্টার্ট করে দিই। হ্যাঁ, আমাদের একদমই আজকে প্রিমিয়াম আসা কিছু প্যান্ট দিয়ে আমি শুরু করতেছি। তো শুরুতে আমরা যেই প্যান্টটা হাতে নিচ্ছি সেটা খুবই প্রিমিয়াম বায়ারের একটা প্যান্ট, ঠিক আছে, অনেক সুন্দর। একটু কাছ থেকে আমরা একটু দেখে নিই। হ্যাঁ, এটার মানে পকেটের যেই ধরনের হচ্ছে ডিজাইন করা হয়েছে, যেই ধরনের হচ্ছে বারট্যাগ লাগানো আছে, চেইন জিপার থেকে শুরু করে স্ট্রেচ কোয়ালিটি এবং ফেব্রিক্স। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে ডেনিম হলেও এটার কিন্তু লুকিংটা অনেকটা হচ্ছে আপনার আমাদের টুইল প্যান্টের মতো। হ্যাঁ, মানে বোথ হচ্ছে টেস্ট আপনি পেয়ে যাবেন একটা প্যান্টের মধ্যে। আমি আরও কিছু প্যান্ট দেখাচ্ছি, এটারই হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে।
প্রাইসটা
আপনারা হচ্ছে ইয়েটা একটু দেখে নেন। হ্যাঁ, ব্র্যান্ডটা আমি হচ্ছে এখানে একটু দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ, অনলি 1550-এর মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এত সুন্দর মানের 100% এক্সপোর্ট 100 কিউসির প্যান্ট। হ্যাঁ, এই যে দেখেন, এগুলোর কিন্তু সাইজও অ্যাভেলেবেল। এই যে এটা ওইটার থেকে একটু লাইট ওয়াশ। হ্যাঁ, এটাও দেখে নেন, অনলি 1550, 1550-এর মধ্যে। হ্যাঁ, ঠিক আছে। আর এটা কালার দেখাচ্ছি, এটাও সেম বায়ারের প্রোডাক্ট, খুবই সুন্দর। হ্যাঁ, এটা আপনার যে কোনো ক্যাজুয়াল আউটফিটের সাথে পরার জন্য আমি মনে করবো যে বেস্ট একটা চয়েস। আমি অনেকের লাইট কালার পছন্দ হোয়াইটের মধ্যে, সো এটাও দেখেন, এত সুন্দর ফেব্রিক্স, আপনারা এত সুন্দর লুকিংস, যেটা আপনারা হচ্ছে মানে কাছে এসে না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ, এটারই আরেকটা কালার দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, দেখেন কত সুন্দর কন্ট্রাস্টটা দেখেন, সুপার প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম। হ্যাঁ, তো এখন আমি আমাদের টুইলের কয়েকটা কালেকশন দেখাবো। তো শুরুতেই স্টার্ট করেছি, এটাও ব্লু,
সেম বায়ারের।
সেম বায়ারের ব্লু, এটার আরেকটা কালার দেখাচ্ছি, আমরা একটু ফাস্ট দেখাই, আর অনেক কালেকশন আমাদের আছে। হ্যাঁ, এটা দেখেন একটু ডিপের মধ্যে, ডিপ গ্রে কালার। হ্যাঁ দেখেন এমনভাবে হচ্ছে এটার মধ্যে একটু গ্রাইন্ডিং করা আছে, ডিজাইনটাকে একটু হচ্ছে হাইলাইটস করার জন্য, কত সুন্দর লাগছে। হ্যাঁ, ক্যাজুয়ালের জন্য এর থেকে আর বেস্ট চয়েস কি হইতে পারে বলেন। আরেকটা দেখাচ্ছি, একটু অলিভ, হালকা অলিভের মধ্যে দেখেন। আরেকটা দেখাচ্ছি, পুলিশ কালার বলি যেটাকে আমরা, অনেকটা হচ্ছে আপনার ইট কালার। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার টুইলের মধ্যে একটু ওয়াশ করা আছে, ওয়াশটা এত সুন্দর স্মুথ করা যে মনে হয় যে আপনার একটু ফেড ফেড একটা ভাইব আছে। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে মানে ট্রেন্ডের সাথে হচ্ছে ম্যাচ আপ করে আসলে এগুলো করা হয়। হ্যাঁ, এগুলো একদমই আপডেট কালেকশন, মানে হচ্ছে এই বায়ারের একদম মানে 2024-এর কালেকশন যেগুলো বলি আমরা। হ্যাঁ, এটা একটু কালারফুল প্যান্ট পছন্দ টুইলের, এগুলো প্রত্যেকটা প্যান্টই খুবই প্রিমিয়াম এবং খুবই সফট। হ্যাঁ, ব্লুর মধ্যে আমি আরেকটা দেখাচ্ছি। তো এখন আমি শুরু করব, আমাদের হচ্ছে 6 পকেটের অনেক প্যান্ট অনেক পছন্দ, তো ক্যাজুয়ালের জন্য, ট্রাউজারের মতো ইউজ করার জন্য, তো আমি হচ্ছে ওগুলো দেখাচ্ছি। এগুলো প্রাইসও কিন্তু খুবই কম। হ্যাঁ দেখেন, এগুলো আমাদের 1200 থেকে 1350 ম্যাক্সিমাম। এটার প্রাইসটা একটু কম, সরি, এটা হচ্ছে 1150 অনলি। হ্যাঁ,
অরিজিনাল।
100% অরিজিনাল বাইরের প্রোডাক্ট। হ্যাঁ, আমি এটার আরেকটু কালার দেখাচ্ছি, এই যে পিছনটা, এগুলো সবই হচ্ছে একদমই নতুন আসছে। হ্যাঁ, এগুলো সব একদম নতুন। আমাদের কিন্তু এই প্যান্টটাই হচ্ছে অনেকগুলো আসছে, এই যে দেখেন, এগুলো পুরাই হচ্ছে হিউজ কালেকশন, সাইজ আছে। হ্যাঁ, সব ধরনের সাইজ আছে দেখেন, এই যে মাত্রই আসছে, আমরা এখনো ইন স্টক করতেছি। হ্যাঁ, মানে গরম গরম প্রোডাক্ট। হ্যাঁ, আমি আরও কিছু প্যান্ট দেখাচ্ছি যাদের একটু বিগার ওয়েস্ট, হ্যাঁ, তাদের প্যান্ট নিয়ে একটু সমস্যা হয় সাইজের। দেখেন কত বড় সাইজ আমাদের কাছে আছে, 40-42 ওয়েস্টের প্যান্টও আছে। হ্যাঁ, এটাও কিন্তু সুপার প্রিমিয়াম। হ্যাঁ, এবং আপনারা যারা হচ্ছে এই ধরনের বায়ারের প্যান্ট পরে অভ্যস্ত তারা জানেন এটা আসলে এদের ফেব্রিক্স কত ভালো হয়।
এগুলো কিন্তু হচ্ছে অনলি 1350, হ্যাঁ 1350, ঠিক আছে। এই যে এখানে এগুলো অনেকগুলো আছে, প্রত্যেকটাই সেম ইসের। আমি মাঝখান থেকে আরেকটা দেখাই নিচ্ছি, ব্ল্যাক অনেকের পছন্দ, সো আমি একটু দেখাই কত সুন্দর। হ্যাঁ, 6 পকেট দেখেন, সাইডের পকেটিংটা দেখেন, ফিনিশিং দেখেন, নিচে আবার হচ্ছে এই যে দেখেন। আমি এখন কিছু দেখাবো রিল্যাক্স ওয়্যার আমরা। হ্যাঁ, রিল্যাক্স ওয়্যার যেহেতু সামার চলতেছে তো অনেক গরম, হ্যাঁ গরমের জন্য দেখেন এই যে 100% কিউসি প্রোডাক্ট, কত সুন্দর, একদম কটন, খুবই সফট, ঠিক আছে। অনেকগুলো কালার, এগুলো কিন্তু অনলি হচ্ছে 650 550-র মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, আবার ডেনিমের মধ্যে কিছু দেখাচ্ছি, এই যে কিছুক্ষণ আগে প্রোডাক্টটা আসছে আমাদের এখানে, কিন্তু এটার হিউজ স্টক করা আছে। হ্যাঁ, একদম পুরোটাই হচ্ছে এই এখন সাইজ অ্যাভেলেবেল আছে, তো সবাই হচ্ছে আপনারা আমাদের আউটলেটে এসে নিয়ে নেবেন, ট্রায়ালের ব্যবস্থা আছে, এটাও খুব ভালো বায়ারের। হ্যাঁ, আমি আরও কিছু দেখাচ্ছি প্রিমিয়াম, এগুলো খুবই ভালো। আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে একটু দেখাই এটা। এই যে দেখেন কত সুন্দর, এগুলো অনলি 650। হ্যাঁ, কটনের জন্য, সামারের জন্য দেখা যায় বাসা রিল্যাক্স ওয়্যারে ট্রাউজারের পরিবর্তে পড়তে পারবেন। হ্যাঁ, একটা ইলাস্টিক অ্যাডজাস্টমেন্ট করা আছে, আপনার ওয়েস্ট অনুসারে হচ্ছে আপনি এই করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটার আরেকটা কালার দেখাচ্ছি আমি। ও, এটা শর্টস। হ্যাঁ, শর্টসের মধ্যে দেখেন, এগুলো আমরা একটু লিমিটেড কিছু কোয়ান্টিটি পেয়েছি আর কি। হ্যাঁ, দেখেন খুবই ভালো মানের। এবার হচ্ছে ডেনিমের মধ্যে দেখাবো একটা। দেখেন একটা সাইড পকেট আছে, সুন্দর একটা ডিজাইন করা, রিল্যাক্স ওয়্যারের একসাথে বোথ আছেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর হচ্ছে আপনার রিল্যাক্স ওয়্যারের মতো। হ্যাঁ, ঠিক আছে, দেখেন একটু কাইন্ডলি দেখিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এইখানে সব ধরনের টুইল প্যান্টের কালেকশনস আছে। 30 থেকে ওয়েস্ট একদম 40 পর্যন্ত পেয়ে যাবেন। সাইজ ওয়াইজ ইয়ে করা আছে। প্রত্যেক দিনই আমাদের হিউজ প্রোডাক্ট আসে। হ্যাঁ, আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজ ট্রায়াল দিয়ে, আবার এক্সচেঞ্জেরও সুব্যবস্থা আছে, 3 দিনের মধ্যে মানি রিফান্ড, সব ধরনের পলিসি আছে। তো আপনাদের টেনশনে কিছুই নেই। আবার এইদিকে আমাদের অনেক আপনার হচ্ছে full sleeve, half sleeve, formal shirt আছে। হ্যাঁ, এই যে কিছুক্ষণ আগে আমাদের এই প্রোডাক্টগুলো আসছে। হ্যাঁ, এখানে কিন্তু সব এগুলো নতুন, হোয়াইটের মধ্যে ফর্মাল ইউজের জন্য অনেক সুন্দর সুন্দর শার্ট আছে। এটা অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ,
অবশ্যই।
এই যে অনেক ভেরিয়েশনস আছে শর্ট নেকের মধ্যে চেকের। হ্যাঁ, আমি একটু এই যে দেখেন একদমই প্রিমিয়াম। দেখেন এটা খুললে মাত্র হচ্ছে একদম মানে একটা ইনটেক প্রোডাক্ট খুলতেছি। হ্যাঁ, অনলি 950-র মধ্যে কিন্তু এই 100 QC 100% এক্সপোর্টের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখে, এটাও অরিজিনাল 100% অরিজিনাল প্রোডাক্ট, কতটা প্রিমিয়াম দেখেন। একটু কাছ থেকে আপনি বাটনের কন্ট্রাস্ট দেখেন, ভিতরের ইনসাইডের ফ্যাব্রিক্সটা দেখেন, কত সুন্দর করে তাদের হচ্ছে ব্র্যান্ডিং করা আছে। ঠিক আছে, হিউজ কালেকশনস, হিউজ। এগুলো সব নতুন আসছে দেখেন, একটা একটা করে দেখেন, এগুলো সব নতুন আসছে দেখেন। অনেকের হচ্ছে ফর্মাল ইউজের জন্য দরকার এগুলো দেখেন। ঠিক আছে, দেখেন সব ধরনের। হ্যাঁ, দেখেন। সো আমাদের আউটলেটে আপনার সব ধরনের ফ্যাব্রিক্সের সমাধান আছে। তো এই জন্যই বলবো যে আপনারা এখনই চলে আসেন। আমাদের এই যে এই ফেব্রিক্সের হচ্ছে শার্ট অনেকে পছন্দ করেন, যে হাওয়াই শার্ট আমি একটু হচ্ছে বিচে পরার জন্য, অথবা যে গরম পড়তেছে আমার একটু 100% কটনের শার্ট দরকার, তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের এই ধরনের শার্টগুলো আপনি হচ্ছে নিঃসন্দেহে নিতে পারেন। একদম পুরোটা হচ্ছে আপনার এই হাওয়াই শার্ট। হ্যাঁ, তো এটা আমাদের হচ্ছে কন্টিনিউ এই ধরনের হচ্ছে আপডেট প্রোডাক্ট আসতেছে। আমাদের আজকে অনেক আপনার টি শার্টও আসছে, হলো আপনার অনলি 550-র মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি এখান থেকে কিছু টি শার্ট দেখেছি, এগুলো সব হচ্ছে আপনার নিউ অ্যারাইভেল, একদমই প্রিমিয়াম। এবং আমি যেটা পরে আছি দেখেন কত সুন্দর। হ্যাঁ, সাইডের ইয়েটা দেখেন একটু, কত সুন্দর করে হচ্ছে তাদের ব্র্যান্ডিং করা আছে। আমাদের কন্ডিশনের জন্য দেখা যায় অনেক সময় বাইরের নাম আমরা এক্সপ্রেস করতে পারি না। সো আপনারা যারা এক্সপোর্ট পড়েন তারা জানেন হচ্ছে এই ধরনের বাইরের ফেব্রিক্সগুলো কেমন হইতে পারে এবং কতটা প্রিমিয়াম হইতে পারে। হ্যাঁ, এটার কালার আছে অনেকগুলো, এটা মিডিয়াম, লার্জ, স্মল, এক্সেল, এগুলো সব ধরনের সাইজই আছে। হ্যাঁ, সুন্দর।
সাদার মধ্যে আরেকটা আছে, দেখেন কত সুন্দর। এগুলো আমাদের কন্টিনিউ প্রোডাক্টগুলো হচ্ছে আসতেছে। তো এই পুরো শাড়িটাই হচ্ছে আপনার একদম টি শার্টের জন্য, পোলো আছে, আপনার টি শার্ট আছে। তো আমি মনে করবো যে আমাদের আউটলেটে চলে আসবেন আপনারা, হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্টগুলো আপনারা নেওয়ার জন্য চলে আসবেন। আর আমাদের লোকেশনটা আমি সবাইকে একটু আবার হচ্ছে বলে দিচ্ছি, সেটা হচ্ছে একদমই হাউস বিল্ডিং থেকে ডিরেক্ট একযোগে চলে আসতে পারবেন, ওয়ান ওয়ে যেই রোডে হচ্ছে এখানে ময়লার মোড়ে। হ্যাঁ, এটা 13 নম্বরের মোড়ে মানে পড়েছে। অপোজিটে একটা হচ্ছে বিল্ডিং আছে যেটা মক্কা মদিনা টাওয়ার বলে, ওইটার একদম অপোজিটে মেইন রোডের পাশেই। ঠিক আছে, ভালো থাকবেন আর আমাদের এরকম ভিডিও আপডেটগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।